হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবারও অনেকদিন পর আপনাদের সাথে নিয়ে এসেছি আরেকটি ছোট্ট ব্লগ। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের আমার এই ব্লগটি হচ্ছে একটু আমাদের নর্মাল শপিং বা গ্রোসারি বলতে পারেন, একটু টুকিটাকি শপিং, একটু সবজি, মাছ এগুলো কিনবো আর আপনাদেরকে কয়েকটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, এইটাই আর কি। তো আমরা প্রথমেই চাইনিজ দোকানে চলে এসেছি। এটার নাম হচ্ছে মাকশে ফুতাই। আপনারা প্রথমেই দেখেছেন শপের নামটা। তো এখানে কিন্তু অনেক ধরনের ফ্রেশ ভেজিটেবল পাওয়া যায়, অনেক ভালো দামেই পাওয়া যায়। তো আমরা এখানে মাঝে মাঝে আসি সবজি নিতে, মাছ নিতে আর কি। তো অন্যান্য আইটেমগুলো নেওয়া হয় না, বিফ টিফ এগুলো, কারণ এগুলো তো হালাল না, সো এগুলো নেওয়া হয় না এখান থেকে। আর সবজিগুলো খুবই ভালো, খুবই ফ্রেশ থাকে। সাইডে অনেকগুলো সবজি দিয়ে থাকে, এগুলো আমাদের নেওয়া হয় মাঝে মধ্যে। শিম টিম থেকে ধরে লাউ সব কিছু পাওয়া যায় এখানে। তো আমি যখন প্রথম আসি কানাডাতে তখন এগুলার অনেক কম দাম ছিল। তো ডে বাই ডে সব কিছুর দাম আসলে বেড়েই চলছে, বেড়েই চলছে। তো কি আর করার, তো দাম যতই হয় না কেন আপনি তো খাবার খাওয়া তো বাদ দিতে পারবেন না, সো কিনতে হয় কম বেশ সব কিছুই। তো এখানে আমি কয়েক রকমের মাছ কিনেছিলাম, দুই রকমের ইচা, তারপর কি বলে দুই রকমের দুই চার রকমের মাছ কিনেছিলাম। তো একটা হচ্ছে রূপচাঁদার মতো মাছ, একটা হচ্ছে ইলিশ মাছের মতো ফ্লেভার করে, বাট এটাতে কোনো কাঁটা নেই আর কি। তো এইরকম এরকম কয়েক রকমের মাছ, তেলাপিয়া, তারপর লাউ, এই যে একটা ফ্রুটস, এটাকে বলে কাকি ফ্রুটস, তো এটা খুবই মজার, তো এটাও কিনেছিলাম। আর এখানে খুবই ইন্টারেস্টিং, আমি তো ঝাড়ু দেখে অবাক হয়ে গেছি যে চাইনিজ দোকানে ঝাড়ুও আছে। তো আমরা বাঙালি দোকানে ঝাড়ু পাই, বাট চাইনিজ দোকানে আছে জানি, বাট আমি প্রথমবার দেখেছি আর কি। এটা পাঁচ ডলারের ঝাড়ু। তো আপনাদের যাদের ঝাড়ু লাগবে এটা চাইনিজ দোকানে আসলেই নিতে পারেন। তো আমি আর আমার হাজব্যান্ড আমরা যেখানেই যাই না কেন আমাদেরকে ঘুরে ঘুরে সব কিছু দেখতে হয়। যা যতটুকু কিনি তার থেকে বেশি আমাদের ঘুরে ঘুরে সব কিছু দেখা হয়। আসলে সব কিছু দেখলে অনেকটা দাম বা অনেকটা খাবারের প্রতি আইডিয়াও হয়, আর নিজেদেরও ভালো টাইম পাস হয় যে এইটা কি, এইটার দাম কত, এইটা সেইটা। আর এই যে দেখতে পাচ্ছেন স্টিক জিরো, এটা দেখে আমি আসলে আমার ছোটোবেলায় ফিরে গিয়েছিলাম। এটা অনেক বেশি মজার ছিল যখন আমরা ছোটোবেলায় খেতাম। আপনাদের সব অনেকেই হয়তো এটা খান। তো খুবই মজার একটা জিনিস দেখলাম, ভালোই লাগলো। তারপর।
তো আমরা চাইনিজ দোকান থেকে পে করে আরেকটা চাইনিজ দোকানে যাই, ওইখানে একটু টুকিটাকি ওইখানে সবজির একটু কম দাম থাকে এইরকম। তো দেখতে যাই, দেখি কি রকম কী কী আছে এইখানে। তো তারপর এখানে যাওয়ার পর একটা বক্সে দেখলাম অনেকগুলো আমেরিকান ডলার। তো আসলে দেখে অবাক হয়ে গেছিলাম প্রথমে, পরে যখন টাচ করি তখন দেখলাম এটা আসলে খেলনার আমেরিকান ডলার আর কি। তো কি আর বলবো, অনেক বেশি ফান টাইম ছিল এটা, ভালোই লেগেছিল। আর এখানে দেখলাম হাঁস সেলে দিয়েছে, তো এটা হচ্ছে চাইনিজ হাঁস আর কি। তো খুবই কম দামে দিয়েছিল সেলে, তো একটা হাঁস নিয়ে নিয়েছি। আর অনেকগুলো পেঁয়াজ সবজি এগুলো নেওয়া হয়েছে, কারণ অনেক সব পেঁয়াজগুলো আসলে কিন্তু সবসময় আমাদের ঘরে দরকার পড়ে, সব রান্নাতেই পেঁয়াজ লাগে। তো আগেই বলেছি র্যান্ডম ব্লগের মতো শপিংয়ের মতো আসলে। তো ওইখান থেকে ব্যাক করে চলে এসেছি আর একটা ইন্ডিয়ান শপে। তো আপনারা দেখতে পেয়েছেন খুবই বড় একটা চিতল মাছ। তো এইটাই আর কি আমরা দেখছিলাম, বাট এত বড় চিতল মাছ নিয়ে আসলে খাওয়া it's not possible. So just দেখলাম আর কি বের করে যেটা আসলে কত বড়, পরে দেখলাম এটা বিশাল বড়। সো এটা আসলে নিয়ে কোনো লাভ নেই, খাওয়া যাবে না। আর আমাদের বাসায় কাঁটাযুক্ত মাছ অনেক বেশি কম চলে, তো এটা তো অনেক বেশি কাটা, সো কিছু করার নেই। তারপর এই তো কিছু মাছ টাছ এগুলা কেনাকাটা করলাম, তারপর রসুন আদা এগুলো আর কি টুকিটাকি ঘরের জন্য যা যা লাগে, সবজি মাছ মাংস, কি আর করার, একটু একটু করে শপিং করলাম আর আপনার সাথে একটু একটু শেয়ার করলাম আর কি। আমার ভালো লাগে শেয়ার করতে আপনাদের সাথে। তো এটা ছিল আরেকটা শপ, পাকিস্তানি আরেকটা শপ। তো আমরা চাইনিজ, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া সব কিছু ঘুরে আসলাম একদিনের ভিতরে। বাট ব্লগে দেখা যাচ্ছে মাত্র নয় মিনিট আট মিনিট, আসলে কিন্তু আমাদের পাঁচ ছয় ঘন্টা লেগেছিল এই শপিং করতে। আমার এখনও মনে আছে কয়েকদিন, এটা মেবি এক দেড় মাস আগের বা একটু আগের হবে। তো আমাদের চার পাঁচ ঘন্টা লেগেই গিয়েছিল এই শপিংগুলো করতে। তো সবজিই নিচ্ছিলাম আসলে, সবজি কিন্তু অনেক বেশি এক্সপেন্সিভ হয়, তারপরও সবজি খেতে হয়। তো এখানে সবজি নিচ্ছিলাম আমি, একটু খুবই কচি লাউ দেখতে পেয়েছি, তো ভাবলাম নিয়ে নেই দুইটা। তারপর শিম, বরবটি এগুলা। তো কিছু করার নেই, সবজি অনেক বেশি এক্সপেন্সিভ এইখানে, বাট তারপরও সবজি খেতে হয়, আমাদের ঘরের সবজি বেশি চলে মাছের সাথে মাংসের সাথে। তো এই তো আমি সবজি ভরে নিয়েছি, এখন পে করার সময় বুঝতে পারবো আসলে কত টাকা, অনেক বেশি এক্সপেন্সিভ হয় আর কি। তো এখানে ধনে পাতা যেগুলো আগে তো আমাদের দেশে আসলে আমার আব্বু ক্ষেত করতেন বা বাজার থেকে কিনে আনতেন, এত দাম ছিল না। বাট এখানে এই ছোট্ট ধনে পাতার আটিটা হচ্ছে আপনার দুই ডলার দেড় ডলার করে, বাংলাদেশের প্রায় দুই আড়াইশো টাকার মতো, সরি দুই আড়াইশো টাকা না, আরও বেশি হবে।
তো কি আর করার, কিছু করার নেই, যেখানে যেরকম থাকবে সেখানে সেই রকমভাবে চলতে হবে। তো এটা আসলে যে পাকিস্তানি দোকানটা, এখানে মাংস মাংস পাওয়া যায়, এখানে মাছ পাওয়া যায় না। গরুর মাংস, মুরগের মাংস, শক্ত মুরগ, এগুলো এগুলো পাওয়া যায়। তো এগুলো নেওয়া হয় আর কি প্রায় সময় এখান থেকে এসে। তারপর বাঙালি দোকানও আছে, এখান থেকেও এসে নেওয়া হয়, আমাদের টুকিটাকি শপিং করা হয়। তো সব জায়গা থেকেই আমি টুকিটাকি শপিং করে নিয়েছি। তো এখন আমি পে করে নিব আর কি। তো এখানে শপের সামনে যিনি থাকেন উনি সব কিছু স্ক্যান করছেন, তারপর পে করে নিলাম। পে করার পর আমরা চলে আসি আরেকটা দোকানে। তো এই দোকানে আসলে আসার মেইন রিজন হচ্ছে এখানে আমি আলু দেখেছিলাম আর কি সেলে দিয়েছে, তারপর আরও কি পেঁয়াজ আর আলু দেখেছিলাম সেলে দিয়েছে। তো ওইখানে আসে, এখানে সচরাচর আমাদের আসা হয় না। তো দোকানটার নাম হচ্ছে প্রভিগো। তো এখানে খুবই কম আসা হয় আর কি। এটা আমাদের বাসা থেকে অনেক দূর একটা জায়গা, বাট আমরা যেখানে শপিং করতে গিয়েছিলাম ওইখান থেকে পাশে ছিল। তো ভাবলাম একটু আসি গিয়ে, তারপর দেখি কি কি পাওয়া যায় আর কি। আরও কী কী জানি সেলে ছিল, বাট অন্যগুলো পাইনি। পরে আলু আর অনিয়ন মেবি পেয়েছিলাম। তো পরে আমরা আলু নিয়ে আসি আর কি। আর আলু যেটা, এটা আমার ঘরে খুব বেশি চলে, আর আমার বিজনেসের মধ্যেও আমার আলুর খুবই দরকার হয়। সো আমাকে অনেকগুলো আলু স্টকে রাখতে হয়, সেলে বা সেল ছাড়াও স্টকে রাখতে হয়, কিছু করার নেই। তো এই আলুটা পাঁচ ডলারে দিয়েছিল দশ এলবি, বাট নর্মালি এগুলো থাকে ষাট ডলার আট ডলার করে থাকে আর কি। তো এখানে দেখলাম যে অনিয়নও নেই সেলে, অনিয়নগুলো শেষ হয়ে গেছে। পরে একজনকে জিজ্ঞেস করতে বললো যে ওইগুলো শেষ হয়ে গেছে। আসলে এই দেশে সেলে যখন কিছু দেয় তখন কিন্তু খুব তাড়াতাড়ি সব কিছু শেষ হয়ে যায়। তো যাই হোক, আমরা শপিং টপিং করে অনেক বেশি হাংরি হয়ে যাই। তো এইখানে প্রভিগোতে দেখি খুবই মজার চিকেন উইংস, তারপর চিকেন চিকেন ফ্রাই এগুলো ছিল, পটেটো ওয়েজেস। তো এইগুলো আমরা একটু ট্রাই করি, আসলে খুবই মজার ছিল, কি বলবো। তো এগুলো নেওয়ার পর, কেনাকাটা করার পর আস্তে আস্তে আমরা এখন বাসায় চলে যাব খাওয়া দাওয়া করার পর। তো এই তো, যদি এই আমার ব্লগটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমি জানি আমি কয়েকদিন পর পর ব্লগ দিই, তো এই জন্য আমার কথাবার্তা বলতে বা ভিডিওগুলো করতে আসলে একটু উলটপালট হয়ে যায়, বাট ইনশাল্লাহ I'm gonna fix it everything very soon. So আপনারা দোয়া করবেন আমার জন্য যাতে সব কিছু ফিক্স করতে পারি খুব তাড়াতাড়ি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করবেন।